Hello guys, welcome back to my new blog. তো গাইস আজকে আমি যাব কালি ঠাকুর আনতে। এখন হচ্ছে পুজো হচ্ছে আমাদের এখানটায়, তো ওর জন্য রেডি হয়ে গেছি, ঠিক আছে, রেডি হয়ে গেছি। আপনার মর্নিং শিফট ছিল আমার, মর্নিং শিফট করেছে, এখন স্নান টান করে রেডি হয়ে গেছে, আমি যাবো ঠাকুর আনতে। আর আমার কোলে দেখতে পাচ্ছি একটা পুচকে, হাই করে দাও। তো এটা হচ্ছে আমার মাসির মেয়ে, মাসির মেয়ের মেয়ে, এটা আমার ভাগ্নি। তো এখন যাবো হচ্ছে মোটো ব্লগিং সেটআপেই যাবো, বাইক নিয়ে যাবো। তো দুটো লরি এসছে ছোটো ছোটো, যে দেখিনি এখনও কেমন কী এসছে। তো ওখানে যাবো কালীতলাতে, যাওয়ার পরে আমি দেখবো কি মানে কী গাড়ি এসছে না এসছে। তো আমি তো বাইক নিয়ে যাবো ভাই, কারণ আমি ব্লগ করতে করতে যাবো, সের জন্য বাইক নিয়ে যাবো। আমি যেতে পারতাম ওদের সাথে গেলেও বেশি আনন্দ হতো, বাট আমার একটু আলাদা কাজ আছে, তো সের জন্য আমি বাইক নিয়ে যাবো। কারণ আমি ওইখান থেকে আসতে গিয়ে আমার একটু সিমলাতে ঢুকতে হবে, একটা দোকানে যাবো, ওর জন্য কাজ আছে তার জন্য। তো চলো, হ্যাঁ, বেশি কথা না বলতো ব্লগিং সেট আপে দেখা হচ্ছে তোমাদের, চলো।
তো বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি তোমার, আর আমাদের হচ্ছে ঠাকুর আনতে যে দুটো গাড়ি ছিল, দুটো গাড়ি বেরিয়ে গেছে। তো আমি এখন একা বাইক নিয়ে যাচ্ছি, কারণ আমি ওদের সাথেই বেরোতে পারতাম, কারণ আমার গাড়িটা তোমার নামানোর সময় ঘর থেকে, কারণ আমাদের ঘরের হাইটটা তো অনেকটা উঁচু, তো সিঁড়ি দিয়ে এখান থেকে নামানোর সময় তোমার ডিসব্যালেন্স হয়ে যাওয়ার, মানে ডিসব্যালেন্স হয়ে গেছে, তো তার কারণে আমার এইটা ভেঙে গেছে, এই ইন্ডিকেটারটা ভেঙে গেছে, মানে গ্লাস যেটা তোমার আয়নাটা ভেঙে গেছে। তো এটাই এখন ঠিকঠাক করলাম কোনো রকম করে, কারণ এই গাড়িটা নিয়ে যাবো, সের জন্য এই গাড়িটা কোনো রকম করে এটা জোগাড় লাগালাম, জোগাড় লাগিয়ে এখন গাড়িটাকে নিয়ে যাচ্ছি। তো দেখি এটাকে খুব তাড়াতাড়ি চেঞ্জ করবো, এটা চেঞ্জ করবো। আর ডান দিকে একটা ইন্ডিকেটার আছে, এটা ভেঙে গেছে, তো এটাকে চেঞ্জ করবো খুব তাড়াতাড়ি। তো এখন চলো, তো দেখতে পাচ্ছি এখন চলে এসেছি আমি এখন ঈশ্বরীপুর পার করে এখন হচ্ছে বাবলাতলা। এখন দেখো এই জায়গাটা খুব সুন্দর লাগছে এই সময়, কারণ বিকাল টাইমে এই জায়গাটা এমনি সুন্দর লাগে, খুব সুন্দরই লাগে জায়গাটা। আর সামনেই আয়নামতি ক্যাফে, তো এখানে যারা যারা আছো তো ভালোই জানো, মানে সন্ধ্যের সময় একটু ক্যাফেতে বসে একটু আড্ডা দেওয়ার মজা একটু আলাদা। তো চলো এখন যাই, আর ওদের ধরি কত দূর আছে ওরা দেখি, ওদের সাথে যাই, ওদের কাছাকাছি একসাথেই যাব। আর আসার সময় একটু আলাদা হয়ে যাবো, কারণ আসার সময় একটু কাজ আছে, তো সেই কারণে আমি আলাদা হয়ে যাব। তো এখন ওরা এইটুকুনি সময় অনেকটা দূরই চলে গেছে। আর গাড়িতে তেলও আমার কমই আছে, এক কাটা তেল আছে এখনও, দেখি তেল ফিউল আপ করবো। গাড়ি পাম্পে যাওয়া হচ্ছিলো, তো আবার গাড়ি গিয়ে ফিউল আপ করবো, ফুল ট্যাঙ্ক করার ইচ্ছা আছে গাড়িটা, দেখি কী করি। তো ভাই আমাদের ছেলেপেলেগুলো কোথায় গেল আমি এখন দেখতে পাচ্ছি না কাউকে। আর এখন চলে এসেছে তোমার দেখো আলাইপুরে, এখন চলে এসেছে আলাইপুর স্কুল মাঠ, যেখানটা আমরা ছোটোবেলায় পড়েছি। আর দেখো ভাই 407-এর থেকেও বেশি লোড এই মোটর ভ্যানটাতে। আর এখানে এত টোটো কেন ভাই? টোটোর তো কারণ কিছু বুঝতে পারছি না, এখন সব টোটো লোকজন আছে, এখানে অনেক লোকজনও দাঁড়িয়ে আছে, কিছু একটা তো হয়েছে যেই কারণে টোটো সেখানে এখানে দাঁড়িয়ে আছে।
জানি না কী কারণে সব টোটোগুলো দাঁড়িয়ে আছে। দেখো ভাই দেখো কী করে মরে দেখো ভাইরা, এই দেখছে গাড়ি আছে, ও দেখলো আমি এখানে আসি, তারপরেও ঢুকে গেছে। এবার যদি কিছু হয়ে যায় সেখানে দোষ আমার, কারণ ভাই আমি তো রাস্তা দেখছি না, ফাঁকা রয়েছে, তো ওইখান দিয়ে আমি জোরে চালাচ্ছি হালকা পাতলা, তো আমার গাড়ি 50 স্পিড আছে। দেখো ভাই এরা ভাই কোথা থেকে আসে, মানে এখান দিয়ে যদি একটা কিছু হয়ে যায়, ও যদি নিজে মরে সেখানে আমি মরবো, ও তো আমার সাইড দিয়ে ওভারটেক করছে, মানে এদের কিছু বলার নেই ভাই। তো এখন আমি চলে এসেছি মদনপুর। তো এখন চলে এসেছি মদনপুর বাজারে প্রপারলি। তো এখন চলে এসেছি মদনপুর বাজার, আর এখানটাতে ভিড় আর কিছু একটা মিছিল বা তোমার মিটিং হচ্ছে, জানি না কিসের মিটিং মিছিল। তো গাইজ এখানে মদনপুর বাজারে জানি না কী হচ্ছে, ভিড় আছে, আচ্ছা এখানে মিছিল হচ্ছে, এখানে মিছিলের কারণে প্রচণ্ড ভিড় রয়েছে। তো আস্তে আস্তে এখান থেকে বেরোতে হবে, কারণ এখানে বেশি জোরে চালানো যাবে না, কারণ কোন সময় কী হবে। আর আমার গাড়ির ব্রেকটাও একটু খারাপ আছে, সামনের ব্রেকগুলো। তো গাইজ মদনপুর বাজার পার হয়ে গেছি, আর এই যে মামার গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। মামা ধরো কাকা,
क्या क्या बोला तूने?
যা বা মামা তো ধরেই না আমারে। তো যাই হোক মামা আমাকে ধরলো না, তো সব কোনো ব্যাপার না। তো আর আমার একটা জিনিস এখন খুব খারাপ লাগছে, কারণ আমার গাড়িটাতে অনেকটাই ক্ষতি হয়ে গেছে। ক্ষতি বলতে তোমার অনেক জায়গায় ক্র্যাচ পড়ে গেছে, অনেকটা গার্ডটা লাগাবো লাগাবো করে গার্ডটা লাগাতেও পারছি না, টাইমও হচ্ছে না, তার জন্য মালটা অর্ডার দিতে হবে, অর্ডার দেওয়ার পর লাগাতে হবে, কারণ একটু একটু পড়লেই গাড়িটা ক্র্যাচ হয়ে যাচ্ছে, ভালো ক্ষতি হয়ে যাচ্ছে গাড়িটাতে। তো সেই জিনিসগুলো আমাকে ঠিক করতে হবে। তো আমি এই গাড়িটাকে দেখি পিপিএফ করাবো, পিপিএফ করানোর পরে আশা করি কিছুটা মেকআপ হবে যেগুলো ক্র্যাচ খেয়েছে। আর এই ইন্ডিকেটারগুলো চেঞ্জ করবো আমি। সাইড ইন্ডিকেটারটা তোমার ডান দিকের ইন্ডিকেটারটা ভেঙে গেছে, ওই ইন্ডিকেটারটা চেঞ্জ করবো। আর হচ্ছে তোমার <clears throat> change না করলে হবে না, চেঞ্জ করে ভাই ভাবছি একটু গাড়িটাকে মডিফিকেশান করবো। কী মডিফিকেশান করলে ভালো হয় তোমরা আমাকে কমেন্টে বলো। আমি তো ভাবছিলাম এখানে যে এই ভাইজারটাকে চেঞ্জ করবো, এটাকে চেঞ্জ করে বাবুল ভাইজার লাগাবো, কিন্তু হোয়াইট কালারের, ব্ল্যাক লাগাবো না, কারণ ব্ল্যাকটা আমার পছন্দ না। তো হোয়াইট কালার লাগাবো ভাবছি, কেমন লাগবে আশা করি ভালোই লাগবে লুকটা। আমি দেখেছি অনেক গাড়িতে লাগানো আছে, ভালো লাগে। এটা লাগাবো। আর হচ্ছে তোমার সাইডে দুটো গার্ড লাগাবো। আর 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 কিছু তো লাগানোর ইচ্ছা নেই আপাতত, তারপর পরে দেখবো। আর আছে আমার চ্যানেলের, ইউটিউব চ্যানেলের নামটা লেখাবো, ইউটিউব চ্যানেল, ফেসবুকের নামটা লেখাবো। আর ইনস্টাগ্রামে খুব একটা আমি অ্যাক্টিভ থাকি না, তো ইনস্টাগ্রামের নামটাও লিখে রাখবো, কারণ আমার ইউটিউব আর ফেসবুকটাতে আমি বেশি অনলাইন থাকি, তার জন্য ইনস্টাটা আমার অতটা ম্যাটার করে না ভাই। জানি আমি ইনস্টাগ্রামে তো অনেকে রিলস ভিডিও দেখে, বাট আমি অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ার দিকে দূরেই থাকি, খুব দূরেই থাকি।
কিন্তু ফেসবুকটা ওটা থাকার কারণ হচ্ছে কি, আমার ওখানে ফ্রি ফায়ার খেলতাম, আমার গেম, তো ওই কারণে ওটা আমার ফেসবুকটা চালানো ছিল ওইখান থেকে। তারপরে এখন ফেসবুকে আস্তে আস্তে দেখি ফলোয়ার্সও বেড়ে গেছে অনেক, তো তাই কারণে ফেসবুকটাতে এখন একটু দেখি কিছু হবে তো না আমি জানি, বাট আমার যেগুলো ইচ্ছা, যেগুলো আমার শখ, সেগুলো আমি পূরণ করছি। হ্যাঁ, ভিডিও বানাচ্ছি, এখন অনেকে চিনবে। যেমন আমি একটা খুব তাড়াতাড়ি আমার খুব ভালো লাগলো, একটা ছেলে আমাকে মুর্শিদাবাদ থেকে মানে দেখছে, সে ছেলেটা সে কমেন্ট করেছে আমাকে। তো ভাই তোমাকে thank you, আর ভিডিওটা তুমি কমেন্টটা ভালো করেছো, আমার খুব ভালো লাগলো তুমি যে দেখছো ভিডিওটা, আমার পছন্দ হয়েছে। তো ভাই তোমাদের থেকে শুধু এইটুকুনি চাই যে ভিডিওটা দেখে একটা কমেন্ট করো, ঠিক আছে, কেমন হচ্ছে না হচ্ছে, জাস্ট এইটুকুনি, আর কিছু লাগবে না তোমাদের থেকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক নিশ্চয়ই করে দিও। তো আজকে আমি অনেক এমনিও আমি যেখানে কাজ করি সেখানে অনেক দাদারা দেখে ভিডিও, তো তারা আমাকে আজকে ভিডিও দেখে প্রশংসা করলো। হ্যাঁ ভাই, প্রশংসা করলে কার ভালো লাগে বলো, মানে বললো যে ভিডিওগুলো ভালো হচ্ছে। তো ভাই এইটুকুনি চাই, মানে মোটিভেশন পাওয়া যায় না, যে তোমরা যদি ভিডিও দেখো বা ভালো লাগে সেটা বলছো, সেটা মোটিভেশন পাওয়া যায়। তো দেখে খুব ভালো লাগলো যে সবাই দুজন তিনজন আমাকে বললো যে এরকম ভিডিও তুমি ভালো হচ্ছে, তুমি বানাও ভিডিও। তো আরও মোটিভেশন বাড়লো ভিডিও বানানোর। আর আমিও এমনি ভিডিও বানাতে থাকবো এখন কন্টিনিউস, মানে যখনই টাইম পাবো, কিছু না কিছু টাইম পাবো তো ভিডিও বানাতে যাবো। আর খুব তাড়াতাড়ি আবার তোমার জোম্যাটোর ব্লগও আসবে, মানে জোম্যাটো ডেলিভারি করছি যে কাজগুলো ওগুলো কী করে করছি না করছি সেগুলোরও আসবে খুব তাড়াতাড়ি। তো তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে। আর তোমাদের জন্য সব কমেন্ট বক্স, চ্যাট বক্স সব কিছু খোলা আছে, কমেন্ট করবে কথা বলার জন্য। আর কোনো কিছু সমস্যা হয়তো জিজ্ঞাসা করতে পারো আমার কাছে। আমি দেখো, আমি তো খুব একটা জ্ঞানী ব্যক্তি না, তাও আমি যতটা জানি তোমাদের থেকে যদি ইউটিউবে ভিডিও ফিডিও এডিটিং ফেডিটিং কি যে কোনো কিছু বা কাজের কোনো কিছু মানে সমস্যা জানতে চাও তাহলে বলতে পারি আমি, ঠিক আছে, জোম্যাটো কাজের ক্ষেত্রে। তো এখন চলে এসেছি আমি শিকারপুরে। এটা শিকারপুরের টার্নিং পয়েন্ট, এখান থেকে বাঁদিকে শিকারপুর ঢুকে যাচ্ছে, আর এদিক দিয়ে তোমার সোজা চলে যাচ্ছে শিমরালি রাস্তা, শিমরালি চাকদা। এটা একটা বাজার, ছোট্টখাট্ট বাজার। তো বাজারটা এখন বন্ধ হয়েছে, কেন এখন খোলার টাইম নাও। ভাই আমাদের পাড়ার ছেলেগুলো গেল কোথায় ভাই, সব গায়েব হলো নাকি এত তাড়াতাড়ি, নাকি উড়ে উড়ে যাচ্ছে? আমি কিছু বুঝতে পারছি না, এত তাড়াতাড়ি গাড়ি চালায় নাকি ভাই? আমি তো অনেক তাড়াতাড়ি এসেছি, বাট কাউকে দেখতে পাচ্ছি না, সবাই চলে গেছে এখান থেকে, কাউকে নেই। চলো কে যাক কি না যাক, আমি জানি এক জায়গায় এরা দাঁড়াবে সবাই। আশা করি আমি মনে হচ্ছে এরা শিকারপুরের পেছনের রাস্তাতে ঢুকতে পারে, আমি ঠিক জানি না, বাট আমার মনে হচ্ছে। দেখো ভাই বাড়িটা কি পশ্চিমবঙ্গ চাঁদু কি একটা না লেখা আছে, ঠিকঠাক দেখতে পারলাম না।
দেখো ভাই, খেলাটা আমি খুব মিস করি, কারণ আমার ফেভারিট খেলা হচ্ছে ক্রিকেট। আমি ক্রিকেটটাই বেশি পছন্দ করি। তো ক্রিকেট খেলাটা আমি খুব মিস করি। আমি নিজে প্রফেশনালি ক্রিকেট খেলেছিও 3 বছর, ঠিক আছে, অনেক জায়গায় খেলেছি, বাট <laughs> সব ওইখানে ক্রিকেট খেলাটা অ্যাকচুয়ালি বড়লোকদের খেলা, ঠিক আছে, কারণ এখানে প্রচণ্ড টাকা পয়সা তোমার লাগে এখানটায়, কারণ ওইখানে কিছু না কিছু ব্যাট কেনো, হ্যানা কেনো ত্যানা কেনো, মানে অনেক কিছু কিছু না কিছু কিনতে হয়। তো সেই কারণে ক্রিকেট খেলাটা আমারও অনেক টাকা আমি খরচা করেছি, ঢেলেছি, বাট তারপরেও আরও টাকা লাগতো। তো কলকাতা ক্লাবে, কলকাতায় খেলার জন্য অনেক টাকা এখানে থেকে অনেক ব্যাপার, তো ওর জন্য ক্রিকেট খেলাটা ছেড়ে দিয়েছি আমি। আর তারপরে এখন খেলাধুলা মানে তোমার তো নেই, খেলাধুলা করতেই পারি না, খেলাধুলার মধ্যেই থাকি না, পুরো একদম বাইরে হয়ে গেছে পুরো। তো এখন আমি চলে যাচ্ছি শিমরালির রাস্তা দিয়ে যাচ্ছি, এটা শিমরালির মধ্যেই পড়ছে। এইটা ছোটো রাস্তা, ন্যারো রাস্তা আছে এগুলো সব। আর এখানে টার্নিংগুলো তোমার খুব মানে ভয়ানক টার্নিং আছে, ঠিক আছে। এখানে যেখানে কেউ আসো না কেন, টার্নিং কোনো সময় জোরে নেওয়া না চালিয়ে, গাড়ি এখান দিয়ে আস্তে আস্তে চালাবা, কারণ এখান দিয়ে পুরো ন্যারো টার্নিং আছে, ঠিক আছে। আর এখানে কোন সময় কোন দিক দিয়ে গাড়ি চলে আসবে তুমি নিজেও বুঝতে পারবে না, তাই এখানে সেফ চালাও গাড়ি, আস্তে আস্তে চালাও, ঠিক আছে, কোনো চাপ নেই। বাট এখান দিয়ে জোরে কোনো সময় কেউ চালাবে না। বাট আমার মনে হচ্ছে যে আমাদের পাড়ার ছেলেগুলো কেউ এখন আসেনি এদিকটায়, আমি মনে হচ্ছে ফার্স্ট চলে এসেছি, বেশি তাড়াহুড়ো করে চলে এসেছি। ওরা মনে হয় সব মদনপুর দিয়ে না, ওরা মনে হয় এসছে, আমার মনে হয় শিকারপুর দিয়ে এসছে। শিকারপুর দিয়ে এসে দেখে এর মধ্যে দেখতে পাচ্ছি না কাউকে। এবার ঠিক আছে, সমস্যা নেই। এখানে পালপাড়া, এখান দিয়ে বাজনা যায় আমাদের মানে ঠাকুরের, তো বাজনাটা উঠবে ওইখানটায়, পালপাড়া দিকে আমি দাঁড়াবো। এই ভাই দেখে ফেলেছি তো ভাই, আমাদের পাড়ার ছেলেগুলো ফাইনালি এই যে যাচ্ছে গাড়ি ওই যে সামনে, আমাদের পাড়ার ছেলেপেলেই তো, আমি এখনও দেখতে পাইনি ঠিকঠাকভাবে। হ্যাঁ আমাদের পাড়ার ছেলেপেলেই সব। ভাই এই মালটা দেখো কি কি রে বাড়া, তোরা এত তাড়াতাড়ি চলে আসলি? হ্যাঁ কি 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 ওই বোকা বন্ধ না, অন করা আছে ক্যামেরা, ক্যামেরা অন আছে, অন আছে। আর একটা গাড়ি কোথায়? আর একটা গাড়ি কোথায়? আর একটা গাড়ি, আর একটা গাড়ি কোথায়? আর একটা গাড়ি কই? আর একটা গাড়ি ওইখানে কারা আছে? বয়স্করা? তো গাইস পেছনে থাকা যাবে না ভাই, পেছনে রিস্ক হবে, এক্ষুনি দেখো অ্যাক্সিডেন্ট হতো। অটোটা দেখলে কীভাবে গেল আমার কতটা সাইড দিয়ে, কারণ আমি দেখতে পাইনি ওইখান দিয়ে অটোটা আসছে। তো অটোটায় যাই হোক লাগতে লাগতে বেঁচে গেছি অনেকটাই, মানে একদম পাশ দিয়ে ঘেসে গেছে অটোটা, এরকম জায়গা দিয়ে গেছে অটোটা। কি ভাই যা ভাই, বাচ্চাদের রিয়াকশানটা খুব ভালো লাগছে। মানে কিছু কিছু দেখো তিনটে বাচ্চা দাঁড়িয়ে ছিল, তোমাদের রিয়াকশানগুলো দেখানো উচিত ছিল। জানি না কতটা এসছে ক্যামেরা, পরে আমি দেখবো এডিটিংয়ের সময় কতটা কি এসছে। এখন সবাই এখানে দাঁড়াবে, কারণ এখান থেকে সব বাজনারা উঠবে আমাদের। দেখো বাজনারা সব রেডি এসে, একজন তো ঢাক নিয়ে চলে এসছে, সবাই চলে এসছে এখানটায়। এখানে যাই আর একটা গাড়ি আমাদের। তো গাইজ এখন চলে এসছে তোমার এইখান দিয়ে ঢুকবো চাকদা, ঠিক আছে? চাকদার দিকে ঠাকুর টানতে যাবো, বাট এখান দিয়ে ঢুকতে বারণ করছে না, কী করছে বুঝলাম না। কেন আমরা প্রতি বছর এই রাস্তা দিয়েই যাই, কারণ রাস্তাটা বাজে, অনেকটা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটা ভেঙে গেছে রাস্তাটা। তো গাইজ এখন ওরা আলাদা হয়ে গেছে, আমরা আলাদা হয়ে গেছি, কারণ ওদিক রাস্তা এইখানটায় বলছে ভাঙাচোরা রাস্তা। তো চলো আমরা দেখি কতটা কি ভাঙাচোরা আছে। আর হ্যাঁ সত্যি ভাই গাইজ এখান থেকে ভাঙাচোরাই আছে অনেক রাস্তাটা, কারণ রাস্তাটা মনে হচ্ছে রেডি হচ্ছে, কিছু হয়েছিল রাস্তার মধ্যে, কারণ এখানে দেখেই বোঝা যাচ্ছে যে মাটি খুঁড়েছে। এ ধরে বসিস। তো হ্যাঁ রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ। ঠিক আছে ওরা এখান থেকে যাক, তো আমরা আগে বেরিয়ে যাই, আমরা আগে গিয়ে দাঁড়াই ওদের জন্য রেডি, কারণ এখান দিয়ে প্রচণ্ড ভাঙা রাস্তা, তো গাড়ি এখন রাস্তা চালানো যাবে না। আমি যতটা আমার আয়ত্তর মধ্যে আছে চালানো ততটা আমি চালিয়ে বেরিয়ে। গাড়িতে তেলের ইন্ডিকেটার দেখিয়ে দিয়েছে, কারণ গাড়িতে তেল কম আছে তোমাকে বলেছিলাম, এখন রিজার্ভে চলছে গাড়ি পুরো।
গাড়ি রিজার্ভ চলছে, তো দেখি এখানে তো আশেপাশে কোনো ট্যাঙ্ক নেই পেট্রোল পাম্পের, হ্যাঁ, কারণ আমি ট্যাঙ্ক তোমার পেট্রোল পাম্প ছাড়া গাড়িতে তেল ভরি না, লোকাল থেকে আমি ভরি না, কারণ লোকালের মধ্যে ভাই তেল যতই বেশি না কেন আমি গাড়িতে যদি তেল নাও ভরবো, তেল পুরো গাড়িতে শেষ হয়ে যাক তাও আমি ভাই কাছে পিঠে ভরবো না, কারণ এখান থেকে তেল ভরলে তোমার তেলের মধ্যে কী না কি একইতে মিশ্রণ থাকে তার কোনো ঠিক নেই, গাড়ির ইঞ্জিনের আরও ক্ষতি করবে, প্লাস ট্যাঙ্কিরও ক্ষতি হবে। আর এমনিতেই তোমার E20 পেট্রোলে পুরো শেষ করে দিয়েছে, ঠিক আছে, তোমার ট্যাঙ্কে ওইখানে ফিউল ইনজেক্টারের প্রবলেম হয়ে যাবে কদিন পরে সবার গাড়িতে, যাদের ওই E20 পেট্রোলের ক্ষমতা নেই শোষণ করার। চলে এসছে যেখান থেকে আমরা ঠাকুর নেব। তো এই যে তোমার নিবেদিতা রোড, যাক এই রোডটা ভালো করেছে, এই রোডটা তোমার অন্তত খারাপ থাকতো সবসময়। তো এই যে দাদাগুলো দেখছো, এগুলো আমাদের বাড়ির এখানেই, দাদা বলো কাকা বলো যাই হোক, আমার অতটা মনে নেই। তো তোমার এই জায়গাটা এইখানে ভেতরে ওই যে ঠাকুর আমাদের দাঁড়িয়ে আছে এখানটাতে। তো চলো আমরা এখানটাতে গাড়িটা রাখি।
তো গাইস এখন ফাইনালি পৌঁছে গেছি ঠাকুর দেখতে। তো চলো আমরা ঠাকুরটা দেখাচ্ছি। প্রতিবার আগে আমরাই আসি ঠাকুর দেখতে, আর আজকেও যাবে আমরা ঠাকুর দেখতে। ওই পেছনে আমাদের দল চলে এসেছে সব, আর এখন আমি আর আমার একটা ভাই যাচ্ছে পেছনে, আমাদের পাড়াতেই বাড়ি। চ, এই যে মালটাকে চেনো? দেখো মালটা, দেখো মালটার বয়স কত হবে বলো তো? আর এই যে এটাই তো, তো আমাদের ঠাকুর এই যে দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস ফাইনালি ঠাকুর গাড়িতে তোলা হয়ে গেছে। তো এখন চলো আমরাও বেরোই। তো ঠাকুর আস্তে আস্তে যাক, আমরাও পেছন পেছন যাবো, ঠিক আছে? তো চলো আমরা রেডি হয়েছে, এই দেখো ঠাকুর দেখতে পাচ্ছ আমরা। তো চলো এখন আমরা বেরোই, ঠাকুর গাড়িতে তোলা হয়ে গেছে।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আর আমরা এখন আস্তে আস্তে পেছন পেছন যাব।
গাইজ এখন চাকদা রোডে উঠে গেছি, কারণ ওদিক দিয়ে তোমার রাস্তাটা প্রচণ্ড খারাপ, তো ওই জন্য এখন এইটা দিয়ে যাওয়া হচ্ছে, মানে চাকদার হাই রোড। এটা হাই রোড না, মানে তোমার এটা যেমন রাস্তা হয় গ্রামের মধ্যে বা সিটি রোড বলতে পারো। তো সেই রোড দিয়ে এখন যাওয়া হচ্ছে। তো সামনে তোমার কিছুটা যাওয়ার পর সামনে চাকদা স্টেশন আছে, থানা আছে। তার মানে রাস্তাটা তো একটু ন্যারো আছেই, তারপর পাশে দেখো একটা সুন্দর পুকুর, পুকুর বলতে পারো বা হ্যাঁ এটাকে পুকুরই বলে, আশা করি পুকুরই বলা যায়। গাইজ দেখো রাস্তার পাশে তোমার দেখো নোংরা আবর্জনা দেখো কীভাবে ফেলে রেখেছে। এটা নাকি তোমার পৌরসভা এলাকা এটা নাকি, ঠিক আছে। কুকুর বিড়াল তো আছেই, সেটা তো বড় কথা না, বাট রাস্তার মধ্যে এইভাবে নোংরা ফেলে রেখেছে, মানে কতটা নোংরা জায়গাটা। চাকদাটা মানে এত নোংরা আমি বুঝতে পারিনি কোনো সময়, মানে দিকটাতে আসা কম হয় তো, তাই ফার্স্ট টাইম দেখলাম এতটা নোংরা দেখো। তো গাইজ আমরা এখন চলো আগে একটু বেরিয়ে যাই, কারণ আমার একটু কাজ আছে শিমরালিতে। তো ওদের আগে আমরা বেরিয়ে যাই, ঠাকুর আসছে আস্তে আস্তে আসুক, আমরা তো অনেক কাজটা মিটিয়ে নিই, নাহলে আমাদের আগে যদি ঠাকুরের সাথে সাথে যাই একসাথে, তো ঠাকুর আগে বেরিয়ে যাবে, আমরা পেছনে থেকে যাবো। তো সেই কারণে ঠাকুরটাকে আগে বেরিয়ে যেতে দিই, তো আমরা যত করে আমাদের কাজটা মিটিয়ে নিয়ে তারপরে ঠাকুরের সাথে জয়েন হবো। এই ভাই সাহ। তো গাইজ আমি জানি না এখানটায় কি সবাই জায়গায় জায়গায় দেখছি ভিড় হয়ে আছে, কী কারণে ভিড় আছে সেটা আমি জানি না। দেখো এটা তোমার এখানটাতে পড়ার কারণে এই জায়গাটা লুজ হয়ে ভেঙে গেছে। দেখো ভাই যেটা তোমার এখন এখানে জানি না, রাস্তাতে তোমার গর্ত ছিল বড়, কিন্তু এখানে দেখা যাচ্ছে না অন্ধকারে, মানে আলোর সামনে তো তোমার ফট করে যদি একটা গর্ত থাকে, ন্যারো গর্ত, ছোটো গর্ত থাকলে তুমি তো সেটা দেখতে পারবে না। তো সেম হয়েছে আমার সাথেও, আমিও দেখতে পাইনি, বুঝতে পারিনি। আর এখানটা তোমার মেরা ইয়ে वाला पहले टूटा था और टूट गया।